হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন GUNGUN মিডিয়া। রবিবার বিকালে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, সেটা আগের ভিডিও দেখেছেন। নদীর পাড় থেকে আমরা চলে আসি বেতাইয়ের রামকৃষ্ণ মঠে। আশ্রমের মাঠে ঢুকে ওরা একটু ফোন ঘাঁটাঘাঁটি করছে, আমি এগিয়ে চললাম মন্দিরের দিকে। আর এই আশ্রমের নতুন মন্দির রাতের আলোয় এত সুন্দর লাগে, বারবার মন চায় এখানে কিছুটা সময় কাটাতে, তাই তো আবারও চলে এলাম। মন্দিরের পাশে এই বড় মাঠটা অনেকেই চলে আসে কিছুটা বসে সময় কাটানোর জন্য। আমি চলে এলাম মন্দিরের পাশে একটা স্টল দেওয়া আছে তা দেখার জন্য। দেখলাম এখানে অনেক রকমের পাঁপড়, নানান স্বাদের আচার, ধূপ ও টমেটো সস এমন অনেক কিছুই বিক্রয় হচ্ছে। একদম মন্দিরের সামনে থেকে পুকুরের এপারে পুকুরের জলের মধ্যে মন্দিরের জলছবি, এই সব মিলিয়ে এক অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ তৈরি করে, যা উপভোগ করার জন্য অনেকেই এই দিকে আসে ও নিজেদের এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ক্যামেরা বন্দিও করে রাখে। এইভাবে এখানে অনেকটা সময় কাটানোর পর সকলে মিলে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর পেজটা ফলো করা না থাকলে অবশ্যই ফলো করে দেবেন। লাইক শেয়ারটা একদম ভুলবেন না।